জুলাই আন্দোলনের সম্মুখ যোদ্ধা থেকে জাতীয় সংসদের সদস্য হাসনাত আবদুল্লার যাত্রাটা অবিশ্বাস্য দু হাজার ছাব্বিশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার আসন থেকে নির্বাচিত হয়েছেন তিনি বাবা রাজমিস্ত্রি এজন্য বাজে কথা শুনতে হয়েছে সেই হাসনাতই একশো ষোলো কেন্দ্রের সবকটিতেই ভূমিধস বিজয় পেয়েছেন কে জানত মিছিলে জার্সি পরে হাঁটা সেই সাধারণ ছাত্রটি একদিন হাঁটবেন জাতীয় সংসদের লাল গালিচায় আসুন দেখে নেওয়া যাক কিভাবে একজন সাধারণ শিক্ষার্থী থেকে তিনি হয়ে উঠলেন গণমানুষের প্রতিনিধি হাসনাদ বেড়ে উঠেছেন সাধারণ মধ্যবিত্ত পরিবারে পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে কিন্তু তার রক্তে যেন সব সময় ছিল ক্যাম্পাসে তিনি একজন মেধাবী ছাত্রের পাশাপাশি স্পষ্ট হিসেবে পরিচিত ছিলেন দু সালের জুলাই মাসে যখন সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু হয় হাসনাত তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হিসেবে সামনে আসেন জুলাইয়ের মাঝামাঝি সময়ে তাকে ডিবি পুলিশ তুলে নিয়ে যায় ডিবি কার্যালয়ে বন্দী থাকা অবস্থায় তাকে দিয়ে আন্দোলন প্রত্যাহারের বক্তব্য দেওয়ানোর চেষ্টা করা হয় কিন্তু হাসনা দমে যাননি ডিবি হেফাজত থেকে ছাড়া পাওয়ার পর সহযোদ্ধাদের কাঁধে হাত রেখে তার সেই অবিচল চাহনি দেখে তখনই পুরো বাংলাদেশ বুঝে গিয়েছিল এই ছেলে হার মানতে আসেনি পাঁচই আগস্টে স্বৈরাচারের পতন হওয়ার পরও হাসনাতের লড়াই শেষ হল না বরং শুরু হলো নতুন লড়াই যখন পুরো দেশ উত্তাল তখন তিনি মাই খাতে রাস্তায় নেমে জনতাকে শান্ত করেছেন ট্রাফিক সামলেছেন মন্দির পাহারা দিয়েছেন কিন্তু সবচেয়ে বড় পরীক্ষাটা এলো সচিবালয় ঘেরাওয়ের রাতে আনসার বিদ্রোহের সময় যখন সবাই নিজেদের নিরাপত্তা নিয়ে চিন্তিত হাসনাদ আব্দুল্লা তখনও বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন তার উপর হামলা হলো তিনি রক্তাক্ত হলেন কিন্তু পিছু হটলেন না সেই হাসনাতকে দেখে সেদিন কেঁদেছিল পুরো বাংলাদেশ তার সেই ত্যাগই তাকে ছাত্রদের নেতা থেকে গণমানুষের নেতায় রূপান্তর করেছিল বিপ্লব পরবর্তী বাংলাদেশে শুধু রাজপথেই সীমাবদ্ধ থাকেননি তিনি উপলব্ধি করেন রাষ্ট্র সংস্কার করতে হলে কাঠামোগত রাজনীতিতে আসা প্রয়োজন দু পঁচিশ সালের আঠাশ ফেব্রুয়ারি গঠিত হয় জাতীয় নাগরিক পার্টি এনসিপি হাসনাথ এই পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠকের দায়িত্ব পালন করেন তার হাত ধরে তরুণ প্রজন্ম একটি নতুন রাজনৈতিক বিকল্পের স্বপ্ন দেখতে শুরু করে দু সাল জুড়ে তিনি ছুটে বেরিয়েছেন দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তার লক্ষ্য ছিল তরুণদের সংগঠিত করা তিনি চেয়েছিলেন এমন এক বাংলাদেশ যেখানে নয় মেধা আর দেশপ্রেম হবে রাজনীতির তিনি বারবার বলেছেন আমরা ক্ষমতার জন্য আসেনি আমরা এসেছি মেরামতের জন্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হাসনাদ আব্দুল্লা সিদ্ধান্ত নিলেন তার নিজ এলাকা কুমিল্লাচার দেবীদার আসন থেকে লড়াই করার কিন্তু লড়াইটা সহজ ছিল না তার প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপি সমর্থিত ও গণ অধিকার পরিষদের প্রার্থী মোহাম্মদ জসিম দিন যার প্রতীক ছিল ট্রাক দেবীদারের রাজনীতিতে প্রথাগত ট্রাকার খেলা আর পেশি শক্তির দাপট ছিল দীর্ঘদিনের কিন্তু হাসনাদ আবদুল্লার হাতিয়ার ছিল তার জুলাইয়ের চেতনা এগারো দলীয় জোটের প্রার্থী হিসেবে তিনি মাঠে নামেন নির্বাচনী প্রচারণায় তিনি কোন উস্কানিমূলক বক্তব্য দেননি বরং মানুষের দ্বারে দাঁড়ে গিয়েছেন নতুন রাজনীতির বার্তা নিয়ে জনগণও তাকে হতাশ করেনি দেবীদারের একশো ষোলোটি কেন্দ্রের সবকটিতেই হাসনাদ আবদুল্লার একচ্ছত্র আধিপত্য দেখা যায় ট্রাক প্রতীকের প্রার্থী ভোটের মাঠের পরিস্থিতি বুঝে শেষ মুহূর্তে নির্বাচন বর্জনের ঘোষণা দেন বিজয়ের পর তিনি কোনো বিজয় মিছিল করেননি সমর্থকদের শান্ত থাকার আহ্বান জানিয়ে তিনি প্রমাণ করেছেন তিনি প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাসী নন রাজপথের স্লোগান মাস্টার থেকে আজ তিনি আইন প্রণেতা দু হাজার চব্বিশের যে স্বপ্ন দেখেছিল হাসনাত আবদুল্লার এই বিজয় সেই স্বপ্নেরই এক বড় ধাপ জার্সি থেকে পার্লামেন্ট এই পথটা ছিল কণ্ঠকাকীর্ণ কিন্তু অসম্ভব নয় তবে চ্যালেঞ্জ এখনও শেষ হয়নি বাংলাদেশের মানুষ এখন তার দিকে তাকিয়ে আছে